আয়াত বত্রিশ। الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون। অনুবাদ: ফিরিস্তাগণ যাদের মৃত্যু ঘটায় উত্তমভাবে, ফিরিস্তাগণ বলবেন, তোমাদের উপর সালাম, তোমরা যা করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। তাফসির আয়াত নাম্বার এক। এই আয়াত এবং এর পরবর্তী যে আয়াতে মৃত্যুর পর মুত্তাকি ও ফিরিস্তাদের আলাপ আলোচনার কথা উল্লেখ করা হয়েছে, এগুলো কোরআন মজিদের এমন ধরনের আয়াতের অন্যতম যেগুলো সুস্পষ্টভাবে কবরের আজাব ও সাওয়াবের প্রমাণ পেশ করে। সূরা আল মুমিনের পঁয়তাল্লিশ ছেচল্লিশ আয়াতে এসব চাইতে বেশি সুস্পষ্ট ভাষায় বারজাখের আজাবের কথা বলা হয়েছে। সেখানে আল্লাহ ফিরাউন ও ফিরাউনের পরিবারবর্গ সম্পর্কে বলেছেন, একটি কঠিন আজাব তাদেরকে ঘিরে রয়েছে। সকাল সাঁঝে তাদেরকে আগুনের সামনে নিয়ে আসা হয়। তারপর যখন কিয়ামতের সময় এসে যাবে, তখন হুকুম দেয়া হবে, ফিরাউনের পরিবারবর্গকে কঠিনতম আজাবের মধ্যে ফেলে দাও। এখানে এটা বিশ্বাস করা জরুরি যে কবরের শাস্তি শুধু রুহের উপর হবে না, বরং রুহ এবং দেহ উভয়টির উপরই হবে। কিয়ামতের মাঠে এবং এর পরবর্তী জীবন হবে সম্পূর্ণ আলাদা ধরনের, যার সাথে দুনিয়ার জীবনের কোনো তুলনাই চলে না। সেখানে সবকিছুর গতি প্রকৃতি ভিন্ন হবে। দুই নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলা মৃত্যুর সময় ইমানদারগণের যে অবস্থা হয় এবং ফিরিস্তাগান তাদেরকে কিভাবে সাদর সম্ভাষণ জানায় তা বর্ণনা করছেন। অনুরূপ আয়াত কোরআনের অন্যান্য স্থানেও এসেছে। দেখুন সূরা ফুসসিলাতে তিরিশ থেকে বত্রিশ। তবে একথা জানা আবশ্যক যে সৎকাজ করা জান্নাতে যাওয়ার কারণ, কিন্তু শুধুমাত্র সৎকাজই মানুষকে জান্নাতে প্রবেশ করাবে না, যতক্ষণ তার সাথে আল্লাহর রহমত না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ তার কাজের বিনিময়ে নাজাত পাবে না। লোকেরা বলল, আপনিও পাবেন না? তিনি বললেন, না, আমিও না, তবে আল্লাহ যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে রাখেন। সুতরাং সঠিক এবং কর্তব্যনিষ্ঠভাবে কাজ করে আল্লাহর নৈকট্য অর্জন করো। সকাল বিকাল এবং রাতের শেষাংশে আল্লাহর ইবাদত করো। এসব কাজে মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থাই তোমাদেরকে লক্ষ্যে পৌঁছাবে। বুখারী শরীফ ছয় হাজার চারশো তেষট্টি।